নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা কলকাতা পুলিশ এসআইয়ের জন্য অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো, দাদা কলকাতা পুলিশের এসআইয়ের রেজাল্টটা কবে বেরোবে প্রিলিমিনারি এবং কলকাতা পুলিশের মাঠটা কবে হবে। তা আজকের ভিডিওতে আমি ডিটেলসে তোমাদের সেটাই বলবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু তোমরা ক্লিক করে রাখো, এরকম ইনফরমেটিভ ভিডিও তোমরা পাবে। এবং আমার লাইভ সেকশন এবং তোমরা যদি আমার প্লেলিস্টে যাও তোমরা WP কেপির জন্য কিন্তু জিকের অনেক ক্লাস তোমরা পাবে, তা সেগুলো তোমরা দেখে নিতে পারো। তা দেখো, ওবিসি সংক্রান্ত জট মোটামুটি কিন্তু মিটেই গেছে এবং মিটে খুব তাড়াতাড়ি যাবে। এবং একটা কথা তোমরা জেনে রেখে দেবে যে তোমাদের গতকালই তোমাদের যে ওবিসি সংক্রান্ত যে জটটা সেটা কিন্তু কেটে গেছে এবং আমাদের রাজ্যে জয়েন্টের যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং কলেজের ভর্তিও শুরু হয়ে গেছে। তা মোটামুটি পরের সপ্তাহে তোমাদের কেপিএসআই রেজাল্টটা বেরোচ্ছে, ঠিক আছে? আমি আনঅফিসিয়ালি তোমাদেরকে বলছি, পরের সপ্তাহে তোমাদের কেপিএসআই এর যে প্রিলিমিনারি রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হতে চলেছে। এবং একটা কথা তোমরা জেনে রেখে দাও, সেপ্টেম্বর মাসের 10 তারিখ, আমি আবারও বলছি সেপ্টেম্বর মাসের 10 তারিখের পরে তোমাদের কিন্তু ব্যারাকপুরের যে এসভিএফ এর ব্যাটালিয়ানের যে ফিল্ড আছে তা সেখানেই কিন্তু তোমাদের মাঠটা হবে, ঠিক আছে? ব্যারাকপুরে তোমাদের মাঠ হবে সেপ্টেম্বরের 10 তারিখের পর তোমাদের কিন্তু এই মাঠটা হওয়ার সম্ভাবনা আছে এবং তোমাদের কিন্তু পরের সপ্তাহে তোমাদের রেজাল্টটা বেরোচ্ছে। তা তোমরা অবশ্যই এই চ্যানেলের সাথে যুক্ত থেকো অথেন্টিক আপডেট পাওয়ার জন্য এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে তোমরা জানাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।